নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বিজেপি মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিরাট জয় পেল কলকাতা হাইকোর্ট থেকে। কলকাতা হাইকোর্টে এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা হচ্ছে শুভেন্দু অধিকারী বিরাট জয় পেল। কি কারণে বলছি দর্শক, তার কারণ হচ্ছে খালিস্তানি নিয়ে একটি মামলা করেছিল এবং শুধু মামলা নয়, এফআইআর দায়ের হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। রাজ্য পুলিশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ, তারা মামলা দায়ের করেছিলেন কলকাতা হাইকোর্টে। সেই মামলার শুনানি শুনতে চাননি বিচারপতি জয় সেনগুপ্ত। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত সেই মামলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তিনি সেই মামলা শুনতে রাজি নন এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো বক্তব্য তিনি শুনতে রাজি নন। কেন বলছেন তিনি এই কথা? তার কারণ হচ্ছে দু হাজার বাইশ সালে, দর্শক আপনাদের মনে থাকবে, দু হাজার বাইশ সালে ছাব্বিশটি এফআইআর দায়ের হয়েছিল রাজ্য সরকারের, রাজ্যের পুলিশ তারা বিশেষ করে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নানান রকমের এফআইআর দায়ের করেছিলেন। বিভিন্ন কারণে তিনি মিটিং করবেন না, মিছিল করবেন না, কোথাও তিনি যেতে পারবেন না, গাড়ির স্পিড কেন বেশি, এই রকম বিভিন্ন অজুহাতে প্রায় ছাব্বিশটি এফআইআর তার বিরুদ্ধে করা হয়েছিল এবং সেই এফআইআর এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মাননীয় শুভেন্দু অধিকারী তিনি মামলা করেছিলেন মমতার পুলিশের বিরুদ্ধে। ছাব্বিশটি যে মামলা, সেই মামলার যে শুনানি, সেই শুনানি হয়েছিল কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতি রাজাশেখর মান্তার ঘরে। রাজাশেখর মান্তার কাছে, একেবারে বিচারপতি রাজাশেখর মান্তার কাছে মাননীয় শুভেন্দু অধিকারীর আইনজীবী তারা তাদের প্রার্থনা ছিল, মহাশয় মিলন আপনি একটা কাজ করুন, এই যে ছাব্বিশটি এফআইআর করেছে এই এফআইআর গুলোকে হয় খারিজ করুন, নাহলে সিবিআই তদন্ত দিন, যাতে নিরপেক্ষভাবে আমার বিরুদ্ধে তদন্ত করা হয়। তদন্ত করে যে রায় আসবে সেই রায় আমার মক্কেল মাথা পেতে নেবে, মানে শুভেন্দু অধিকারী মাথা পেতে নেবেন। এইভাবে একেবারে সরাসরি কলকাতা হাইকোর্টে রাজাশেখর মান্থার ঘরে দু হাজার বাইশ সালে তিনি মামলা ফাইল করেছিলেন এবং সেই মামলায় ছাব্বিশটি যে রাজ্য সরকারের পুলিশ এফআইআর করেছিল সেই এফআইআর কে একেবারে সরাসরি খারিজ করতে বলেছিলেন, অথবা বলেছিলেন যে এই এফআইআর এর এগেনস্টে সিবিআই তদন্ত দেওয়া হোক। রাজাশেখর মান্থা কিন্তু পরিষ্কার সেই এফআইআর গুলোকে স্থগিত করে দিয়েছিলেন এবং বলেছিলেন কলকাতা হাইকোর্টকে জানাতে হবে কখনো বা কোনো সময় যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো এফআইআর করতে হয় বা কোনো মামলা করতে হয় তাহলে কলকাতা হাইকোর্টকে আগে জানাতে হবে। এই ধরনের রায় কিন্তু একেবারে পরিষ্কার করে লিখে দিয়েছিলেন মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জি দালাল পুলিশ, তারা কিন্তু কোনো কথা শুনছেন না। কলকাতা হাইকোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো নানানভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একেবারে অপদস্থ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং বারবার তাকে তীব্রভাবে আক্রমণ করা হচ্ছে। শুধু তাই নয়, এবং এমনকি যেখানে সেখানে যখন তখন প্রয়োজন অপ্রয়োজনীয় ভাবে তার বিরুদ্ধে এফআইআর করার চেষ্টা করা হচ্ছে। এই কারণে কলকাতা হাইকোর্টে আজকে শুভেন্দু অধিকারী কিন্তু একটা বিরাট জয় পেলেন। একদম পরিষ্কার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত তিনি আজকে পরিষ্কার বলে দিলেন যে খালিস্তানি নিয়ে যে মামলা কলকাতা হাইকোর্টে করেছিল কলকাতা পুলিশ, সেই মামলা তিনি শুনতে রাজি নন। এমনকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ যেটা করছে সেই অভিযোগও শুনতে তিনি নারাজ। তার কারণ হিসাবে তিনি বলেছেন, একদম পরিষ্কারভাবে বলেছেন যে দু হাজার বাইশ সালে রাজাশেখর মান্থা, বিচারপতি রাজাশেখর মান্থা তিনি একটি অর্ডার দিয়েছিলেন। সেই অর্ডারে পরিষ্কার লেখা আছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি কোনো মামলা বা এফআইআর করতে হয় তাহলে কলকাতা হাইকোর্টকে জানাতে হবে। সেই জিনিস কিন্তু কলকাতা হাইকোর্টে করা হচ্ছে না। কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ, তারা কিন্তু সেই জিনিসটা করছেন না। বারবার কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তারা তাদের ইচ্ছে মতন কাজ করছেন এবং সেই কারণে আজকে একদম পরিষ্কার বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন যে এই মামলা আমি শুনতে রাজি নই। এবং এখানেই শুভেন্দু অধিকারীর জয় কিন্তু একেবারে নিশ্চিত হয়ে গেল। শুধু তাই নয়, বিচারপতি জয় সেনগুপ্ত এও বলেছেন যে বিরোধী দলনেতার পরিসর যদি ছোট করে দেওয়া হয়, বিরোধী দলনেতাকে যদি প্রয়োজনে অপ্রয়োজনে তাকে আটকাবার চেষ্টা করা হয়, বিরোধী দলনেতার বিরুদ্ধে যদি এইভাবে বারবার করে এফআইআর করা হয়, তাহলে বুঝতে হবে শাসকের কোনো বদ উদ্দেশ্য আছে, সেই জন্যই তাকে আটকাতে চাইছে এইভাবে এফআইআর করে। সুতরাং এই ধরনের মামলা গ্রহণযোগ্যতা নেই এবং খালিস্তানি নিয়ে যে মামলা করা হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, বিরোধী দলনেতার বিরুদ্ধে, এই মামলা আমি শুনতে রাজি নই। আমি এই মামলা আমার থেকে আমার কাছ থেকে সরিয়ে দিচ্ছি। আর এখানেই কিন্তু বিরাট জয় পেল শুভেন্দু অধিকারী। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে সবার প্রথম তুলে ধরছি। এই সংবাদ এই সংবাদ শুনে আপনাদের যা পরামর্শ বা যা কমেন্টস থাকবে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।